আলহামদুলিল্লাহ, আমরা সবাই অবগত রয়েছি যে বাংলায় দাদপুর থানা, হুগলি জেলা দাদপুর থানার অন্তর্গত পুইনান পুইনান থেকে নিয়ে বিশ্ব ইজতেমা হবে দু হাজার ছাব্বিশ, দুই জানুয়ারির দুই তিন চার, সেই বিশ্ব ইজতেমার ময়দান এটা। সে বিশ্ব ইজতেমা হবে, তার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি চলছে। এই রাস্তাটা তৈরি করা হচ্ছে। এই পুরো ময়দান, এই যে মাঠ, এই মাঠকে নিয়ে পুরো বিশ্ব ইজতেমাটা হবে। আমরা সবাই অবগত রয়েছি, তারই কিন্তু প্রস্তুতি চলছে। জানুয়ারি মাসের দুই তিন চার তো ইজতেমার প্রস্তুতি জোরদার চলছে। আমরা যে যেখান থেকে দেখছি তারা সকলে আসবো, এসে ইজতেমার বহু কাজ রয়েছে, যে কাজগুলোর জন্য আমরা সহযোগিতা করব। আর এই ইজতেমা যাতে কামিয়াবি হয় তার জন্য আমরা দোয়া করব আল্লাহর কাছে। এই সে বিশ্ব ইজতেমার ময়দান।